বন্ধুরা, কেমন আছো? নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি খুবই ভয়ানক এবং বিপজ্জনক। চলুন গল্পটি শুরু হওয়া যাক। গল্পটির নাম পাঁচ অতৃপ্ত আত্মা। অনেকেই বিশ্বাস করেন আমাদের চারপাশে চারপাশেই অতৃপ্ত আত্মারা ঘুরে ফিরে বেড়ায়। আমরা কখনোই তাদের অস্তিত্ব টের পাই না, আবার কখনোই পাই না। জাপানের এমন পাঁচ অতৃপ্ত আত্মার দৈনন্দিন কর্মকাণ্ডের কথা শোনা যায়, যা সত্যিই ভয়ঙ্কর। এই পাঁচ অতৃপ্ত আত্মার কথাই এখানে বলা হলো। ও কিংকং পুতুল ছোট একটি মেয়েটির নাম ওকিং। ঘটনাটা অনেক বছর আগের। মেয়েটির একটি সুন্দর পুতুল ছিল, যার পরনে ছিল ঐতিহ্যবাহী পোশাক আর মাথায় ছোট চুল। ওকিংকুর সর্বক্ষণিক সঙ্গী ছিল পুতুলটি। ঠান্ডা ঠান্ডা জনিত অসুখে পড়ে মারা যায় মেয়েটি। কিছুদিন পর ঘটল আশ্চর্যজনক ঘটনা। পুতুলটির চুল আগের চেয়ে লম্বা হয়ে হয়ে গেছে। সবাই ধরে নিল হকিকুর আত্মা ঢুকে গেছে এই পুতুলটির মাঝে। এরপর থেকেই পুতুলটিকে রেখে দেয় হলো খাঁচায়। কুচিসাকে ওনা অপঘাতে মারা গিয়েছিল। কুচিসাকে ওনা জীবিত অবস্থায় তার মুখে গভীর এক কাটা দাগ ছিল, যা নিয়ে তার ভেতরে গভীর দুঃখবোধ ছিল। মৃত্যুর পর ওনার অতৃপ্ত আত্মা প্রচণ্ড ক্রোধ নিয়ে পথে পথে ঘুরে বেড়ায় আর কাউকে দেখলেই প্রশ্ন করে, আমি কি দেখতে সুন্দর? স্টেং কোট এবং সার্জিক্যাল মাস্ক ঢাকা মুখ দেখে পথিক যদি তাকে সুন্দর বলে, তবে অন্যা তার মুখ কেটে দাগ ফেলে দেয়, আর কেউ যদি তাকে অসুন্দর বলে তাহলে তাকে মাথাটাই হারাতে হয়। হিতবাসীরা জাপানে একটি প্রচলিত প্রাচীন কিছু ধারণার একটি হলো, ভিন্ন স্থাপনায় মানুষ ব্যবহার করলে প্রচেষ্টা খুনি হন এবং স্থাপনীয় স্বর্গস্থায়ী হয়। এভাবে বিভিন্ন স্থাপনায় কত শত নারী, পুরুষ ও বাচ্চাকে বলি দেওয়া হচ্ছে। ইয়াতা নেই বলে দেয়া এই সকল মানুষের আত্মা আজও পথে পথে ঘুরে বেড়ায়। গার্ল ফ্রম the grave এই আত্মা ঘরের কোণায় কোণায় লুকিয়ে থাকে। ঘরে ঘরের লোকজন কারো যদি চোখাচোখি হয় তাকে সম্মানহীন করে ফেলে। লুকোচুরি খেলার মন্ত্রণ জানা, এতে সহায় দিলে বিপদ অজানা এক স্থানে নিয়ে যাবে, সেখান থেকে ফিরে আসা যায় না। টিকটিক একটা সুন্দরী নারীর তৃপ্ত আত্মা অনেক অনেক আগে ট্রেনে কাটা পড়ে মারা মাঝে বরাবর কাটা পড়ে। এরপর থেকে নিজে অসংখ্য কিছু না পেয়ে দুই হাত ভরা দিয়ে হাঁটে। হাঁটার সময় টিক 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 আওয়াজ হয়। গভীর রাতে পথিকপথে কাউকে পেলে এই হাল করে সে রাতে টিক টিক আওয়াজ শুনলে সাবধান, ভয়ঙ্কর সেই পিশাচ অতৃপ্ত আত্মা।
Thanks for watching my video. এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে, আর সাথে থাকুন পরের video. Thanks for watching my video. Virus YouTube চ্যানেলে আপনাদের স্বাগত।